যুদ্ধের পরিস্থিতিতে বিশেষ কন্ট্রোল রুম গঠন করল বসিরহাট জেলার পুলিশ। বর্তমানে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে ভারত ও পাকিস্তানের মধ্যে থাকা সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য প্রয়োজনীয়তা অনুভব হয়েছে ইতিমধ্যেই। এই কারণে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার সীমান্তবর্তী এলাকা বসিরহাট মহকুমা বিশেষভাবে সংবেদনশীল অঞ্চল হিসাবে চিহ্নিত হয়েছে। ইতিমধ্যেই যুদ্ধকালীন পরিস্থিতিতে বসিরহাট জেলা পুলিশ একটি বিশেষ কন্ট্রোল রুম গঠন করেছে, যার লক্ষ্য হল সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করা, পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখা এবং সাধারণ জনগণের মধ্যে সচেতনতা ও নিরাপত্তা বোধ জোরদার করা। কন্ট্রোল রুমটি 24 ঘন্টা সচল থাকবে এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে তৎক্ষণাৎ পদক্ষেপ নিতে সক্ষম হবে। এই কন্ট্রোল রুমের মাধ্যমে যুদ্ধকালীন অশান্ত পরিস্থিতিতে সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় সহায়তা, নির্দেশনা এবং দ্রুত সাড়া দেওয়ার ব্যবস্থাও থাকবে। সীমান্ত অঞ্চলের যে কোনো গুজব বা নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিলে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করতে পারবে এই ব্যবস্থার মাধ্যমে। এই কন্ট্রোল রুমের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হলেন Shri Apu Das, inspector in charge, control room, Basirhat police জেলা, এবং তার নেতৃত্বে একটি প্রশিক্ষিত টিম কাজ করবে পরিস্থিতি মোকাবেলার জন্য। জরুরি যোগাযোগের জন্য নিচের নাম্বারগুলির মাধ্যমে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো প্রয়োজনীয় পরিস্থিতিতে। Landline number 032172646666, 032172647889। Mobile number 8392031805। OC control room Basirhat PD 9147888185। Inspector control room Basirhat 98747636। Basirhat জেলা পুলিশের পক্ষ থেকে নাগরিকদের উদ্দেশ্যে অনুরোধ জানানো হয়েছে, তারা যেন কোনো রকম গুজবে কান না দেন এবং যে কোনো সন্দেহজনক ঘটনা বা তথ্য অবিলম্বে কন্ট্রোল রুমের এই নাম্বারগুলোতে জানাতে পারেন। পাশাপাশি সীমান্তবর্তী শহরগুলির মধ্যে যেসব গেস্ট হাউস, লজ এবং হোটেলের যেসব ব্যক্তিরা রাত্রি যাপন করছে তাদের পরিচয় জেনে নিচ্ছে প্রশাসন। জনসাধারণের জন্য এই উদ্যোগ বসিরহাট জেলা পুলিশের একটি সমোপযোগী এবং দায়িত্বশীল পদক্ষেপ জনসাধারণের জন্য।
আমরা এই পরিস্থিতিতে আমরা কন্টিনিউয়াস বিএসএফ এর সঙ্গে টাচে আছি। আমরা লোকাল লেভেলে মিটিংস হয়েছে, আমরা পেট্রোলিং আমরা ইন্টেন্সিফাই করে দিয়েছি বর্ডার এরিয়াজে। আর আমাদের যে যারা গ্রাউন্ড লেভেল সোর্সেস আছে তাদেরকে অ্যাক্টিভেট করা হয়েছে। কোনো মুভমেন্ট বা কোনো খবর যদি থাকে আমরা যাতে সঙ্গে সঙ্গে পাই। আর যেগুলো বসিরহাটের ভাইটাল ইনস্টলেশনস আছে ওটা আমরা নজরে রাখছি, আমরা গার্ড প্লেস করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.